Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালোই আছি। আর দেখতেই পাচ্ছ একটা প্লেটে বেশ কিছুটা পরিমাণ পটল নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমাদের সবার বাড়িতেই পটল কিন্তু কম বেশি থেকেই থাকে। তো পটলের কিন্তু বিভিন্ন রকম রেসিপি আমরা তৈরি করে থাকি। তো অনেকে কিন্তু আজকে বুঝতেই পারছো যে পটলের ঠিক কী রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে পটলগুলোকে দেখো, আমি খোসাটা ছাড়িয়ে ভিতর থেকে দানাটা বের করে নিয়ে আমি ঠিক এই রকম করে ছোট করে কেটে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিলাম 7 থেকে 8 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে পটলের ভর্তা। মানে এটা যেমন অল্প সময়ে রেডি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখো একদম স্মুথ একটা পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, যে এই রকম হয়েছিল। এরপর গ্যাসে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু সর্ষের তেলে করতে হবে। দিয়ে 5 ফোড়ন ফোড়ন দিয়ে আগে থেকে পেস্ট করে রাখা পটলটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। দেখো তো কিছু সময় এরকমভাবে, আর বারবার কিন্তু এই পর্যায়ে ভালোভাবে নাড়তে হবে, না হলে কড়ার নিচে ধরে যেতে পারে, সেই জন্য। দেখো আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম, এতে কিন্তু স্বাদটা আরও দারুণ আসে। এই যে দেখো এই রকম হয়েছে। তো হচ্ছে বারবার কিন্তু ভালো করে নেড়ে নিতে হবে। আর যখনই দেখবে যে কড়াই থেকে এইরকম একটু উঠে উঠে আসছে, তখন কিন্তু পটলের ভর্তাটা একদম রেডি। দেখো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো রেসিপিটা একদমই অল্প সময়ে রেডি হয়ে গেল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেক ধন্যবাদ।